নমস্কার বন্ধুরা, Pihu Priya কিচেনে স্বাগত। দারুণ স্বাদের গোল গোল রসালো পারফেক্ট মাপের Bundia ঘরে কিভাবে তৈরি করতে পারবেন আজকের রেসিপি সেটাই। একদম গোল গোল Bundia তৈরি হবে, কোনো রকম বাঁকা টেরা শেপ ছাড়াই। দেখুন পড়ছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর বুন্দিয়াগুলো কিন্তু গোল গোল তৈরি হয়েছে। ঠিক এরকম Bundia তৈরি হবে আর পারফেক্ট মাপ সহ দেখিয়ে দেব, কোনো রকম ভুল ছাড়াই কিন্তু বাড়িতে তৈরি করে ফেলতে পারেন দোকানের মতোই। তো এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি। বেসনের সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ রিফাইন্ড তেল। আমি কিন্তু 1.5 চামচের বেশি দেইনি, আপনারা ঠিক পরিমাপ সহ দেবেন। যদি বেসনের পরিমাণ কম বেশি করে নেন সেক্ষেত্রে তেলের পরিমাণটাও যেমন কম বেশি হবে, সেরকম কিন্তু এর ভিতরে জল দেবো, জলের পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। তো তেলের সঙ্গে বেসনটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এর ভিতরে 1 কাপ জল নিয়েছি আর সেই জলটা কিন্তু অর্ধেকটা জল এখানে আমি দিয়ে দিয়েছি। যে কাপে আমি মেপে বেসন দিয়েছিলাম ঠিক সেই কাপের মাপেই কিন্তু আমি এখানে জলটাও দিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটি মাপ সেট করে নিতে পারেন আপনার, বা চায়ের কাপেও কিন্তু এরকম মাপ সেট করে নিতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। 1 কাপ বেসনের সঙ্গে 1/3 কাপ এখানে জল ব্যবহার হবে। তো দেখুন আরও হাফ কাপ ছিল, তার থেকে অর্ধেকটা জল আমি এখানে দিয়ে দিয়েছি। আর কিন্তু কোনো রকম জল এর ভিতরে যাবে না। মাপটা কিন্তু একদম সঠিক। 1 কাপ বেসনের সঙ্গে 1/3 কাপ জল যাবে আর তার সঙ্গে যাবে 1.5 চামচ রিফাইন্ড তেল। আপনারা রিফাইন্ড তেলের বদলে বাটার গলিয়ে দিতে পারেন, তাছাড়া এখানে ঘিও দেওয়া যেতে পারে। এবার জলের সঙ্গে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে ফেলতে হবে। দেখুন ঠিক এভাবেই কিন্তু ব্যাটারটা পড়বে। এর থেকে গাঢ় করলেও চলবে না, এর থেকে পাতলা হলেও কিন্তু অসুবিধা হবে। হয়তো তৈরি করতে করতে বেসনটা যদি দেখেন পাতলা হয়ে গেছে, তখন অল্প পরিমাণ বেসনের সঙ্গে অ্যাড করে দেবেন। দেখুন 1/3 কাপ জল দিয়েছি আর কিছু পরিমাণ জল এখানে থেকে গেছে। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। যত সময় চিনির শিরাটা তৈরি হবে বা চিনির রসটা তৈরি হচ্ছে তত সময় এটাকে ঢেকে রেখে দিচ্ছি। তো এখানে নিয়েছি 1 কাপ চিনি, তার সঙ্গে দিয়ে দিলাম 1 কাপ জল। এবার এটাকে জাল করে নিতে হবে। যত সময় এটা হালকা একটু চিপচিপা ধরনের না হয় তত সময় এটাকে জাল করতে হবে। এর ভিতরে আপনারা চাইলে তেজপাতা দিতে পারেন আর এলাচও দিতে পারেন। তো আমি এখানে শুধুমাত্র এলাচ দানা দিচ্ছি, তেজপাতাটা দিচ্ছি না। তেজপাতা এলাচ দানা দিলে কিন্তু এর সেন্টটা খুবই সুন্দর হয়। তো নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই করে রাখবেন। এবার দিয়ে দিলাম একটা এলাচ দানা ফাটিয়ে। যেহেতু বেশি চিনি রস আমি তৈরি করছি না, তাই এখানে একটাই দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
চিনির শিরাটা এক পাশে তৈরি হচ্ছে, অন্য পাশে কিন্তু আমি রিফাইন্ড তেলটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আপনারাও ঠিক একই কাজ এরকমভাবে করবেন, তাহলে দেখবেন যে ব্যাটারটা তৈরি করে রেখেছেন সে ব্যাটারটা কিন্তু কোনোভাবেই পাতলা হয়ে যাচ্ছে না। এবার চিনির শিরাটা এরকম দু আঙুলের মাঝে দিয়ে একটুখানি চেপে চেপে দেখবেন, হালকা যখন চিটচিটে ভাব হয়ে যাবে তখন বুঝবেন চিনির শিরাটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এটাকে সাইডে নামিয়ে রাখবো। হ্যাঁ, তার আগে আমি একটা কাজ করছি, এখানে একটুখানি ইয়েলো ফুড কালার অ্যাড করে দিলাম যাতে বুন্দিয়ার কালারটা হালকা ইয়েলো ইয়েলো ধরনের হয়। আপনারা যদি ফুড কালার ছাড়া তৈরি করতে চান সেটাও হবে, কোনো ব্যাপার নেই। আর যদি বিভিন্ন রঙের তৈরি করতে চান তাহলে ব্যাটারটাকে আলাদা আলাদা ভাগে ভাগ করে নেবেন দুটি তিনটি পাত্রে, আর তার ভিতরে লাল, হলুদ, সবুজ যেরকম কালার আপনারা বুন্দিয়ার তৈরি করতে চান সেরকম ফুড কালার আলাদা মিশিয়ে নেবেন। তো দেখুন এপাশে আমি তেলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, সে তেলটাও প্রায় গরম হয়ে এসেছে। আর ব্যাটারটাকে আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। যেহেতু 3-4 মিনিট হয়ে গেছে, তো এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি বেকিং সোডা বা খাবার সোডা। একটুখানি যদি আপনারা বেকিং সোডা দিয়ে দেন তাহলে কিন্তু বুন্দিয়াটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। বেকিং সোডাটা মিশিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বুন্দিয়াগুলো ভেজে নিতে হবে, বেশি সময় এটাকে রাখা যাবে না। এবার বুন্দিয়া তৈরির জন্য আমি এখানে একটি ঝাড়া নিয়েছি বা ঝাঁঝরি যেটাই বলেন আপনারা, এটা দিয়েই মূলত আমি বুন্দিয়াগুলো তৈরি করব। এছাড়া যদি আপনাদের কাছে এরকম ঝাঁঝরি না থাকে তাহলে যে কোনো ছোটো সাইজের গ্রেটারের উপরেও কিন্তু ব্যাটারটা ছড়িয়ে দিলে খুব সুন্দর গোল গোল শেপের বুন্দিয়া তৈরি হবে। তো তেলটা গরম হয়ে হাই ফ্লেমে গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ব্যাটারটাকে ছেড়ে দেবো। দেখুন প্রায় 6 থেকে 7 আঙুল উপরে আমি ঝাড়াটা ধরেছি আর তার উপরে ব্যাটারটা ঠিক একটু উপর থেকে ছাড়ছি। দেখুন কত সুন্দর গোল গোল বুন্দিয়া কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কোনো রকম নাড়াচাড়া করার দরকার নেই, হালকা এক জায়গায় ধরে রেখে উপর থেকে শুধু ব্যাটারটা ছাড়লেই হবে। আর যত সময় ব্যাটারটা অল্প অল্প পরিমাণে পড়তে থাকবে তত সময় কিন্তু অবশ্যই নাড়াচাড়া করা যাবে না, এভাবেই ধরে রাখতে হবে। যখন বুঝবেন কড়াইতে আর ধরছে না তখন ঝাঁঝরিটা সরিয়ে নেবেন। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন বুন্দিয়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করবেন না, 30 থেকে 35 সেকেন্ড একটুখানি ওয়েট করবেন, তারপরেই কিন্তু এটাকে হালকা নেড়ে চেড়ে নেবেন। দেখুন একদম পারফেক্ট গোল সবগুলো একই সাইজের বুন্দিয়া তৈরি হয়েছে। মাপটা সঠিক রেখে আপনারা এরকম পারফেক্ট বুন্দিয়া ঘরেই তৈরি করে ফেলতে পারেন। আর এটা তৈরিতে বেশি সময়ও লাগে না, প্রায় 15 থেকে 20 মিনিটের ভিতরে এটা তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দর বুন্দিয়া তৈরি হলো। এক কাপ বেসনে প্রায় এখানে আমার আধা কেজি মতো বুন্দিয়া তৈরি করেছিলাম। তো এটাকে এখন মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব, যত সময় হালকা একটু এর কালারটা চেঞ্জ না হচ্ছে। দেখুন বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু ইয়েলো কালার হয়েছে। যদি ফুড কালার আপনারা নাও মেশাতে চান তাও কিন্তু খুব ভালো কালার আসবে।
তো সবগুলো Bundia তুলে নিয়েছি। এখন এটাকে একটু ঝেড়ে তেলটা ঝরিয়ে নিয়ে একটি প্লেটের ভিতরে রেখে দিচ্ছি। সবগুলো Bundia প্রথমে তৈরি করে নেব ভেজে, আর তারপরেই কিন্তু রসের ভিতরে দেব। আবারও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে বারবার আমি যেভাবেই ভাজবো না কেন একই রকম কিন্তু গোল গোল শেপের Bundia তৈরি হবে। আরও একবার দিয়ে দিয়েছি। আর ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এখন একটু নেড়ে চেড়ে এই ব্যাচটাকেও তুলে নেব। যারা ঘরে একদমই Bundia তৈরি করতে পারেন না পারফেক্ট শেপের, তারা অবশ্যই মাপটাকে ঠিক রেখে একইভাবে আপনারা দেখে তৈরি করবেন বাড়িতে। আশা করছি কোনো রকম ভুল ছাড়াই তৈরি হবে। তো হালকা একটু গরম আছে চিনি শিরাটা, এই সময়ে কিন্তু বুন্দিয়াগুলো ছেড়ে দিয়েছি। তো বলেছিলাম যে আমার 1 কাপ বেসনের সঙ্গে 1 কাপ চিনি লেগেছে, আর দেখুন প্রায় আধা কেজির উপরে হবে এখানে আমি Bundia তৈরি করে ফেলেছি। বুন্দিয়াগুলো সবগুলো ঢেলে দিয়ে এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি উল্টে পাল্টে, আর এটাকে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য, যাতে এই রসটা খুব ভালো করে এর ভিতরে ঢুকে যায় আর ভালো করে সেট হয়ে যায়, যাতে মিষ্টিটা খুব ভালো লাগে। 10-15 মিনিট পর চিনি শিরাটা কিন্তু অনেকটাই এটাকে চুষে নিয়েছে। আর দেখুন বুন্দিয়াটা একদম রসালো তৈরি হয়েছে। এখন অল্প অল্প করে এরকম ঝাড়ার সাহায্যে আমি উপরে তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা চিনির রসটা নিচে পড়ে যায়। চিনির রসটাকে ঝরিয়ে যে কোনো একটি প্লেটের ভিতরে আপনারা রেখে দেবেন। এটা কিন্তু প্রায় 1 সপ্তাহ পর্যন্ত রেখেও খাওয়া যেতে পারে। দেখিয়ে দিচ্ছি কতটা ঠিক রসালো এটা তৈরি হয়েছে। দেখুন চাপ দেওয়ার সঙ্গে ভিতর থেকে কিন্তু রস বেরিয়ে যাচ্ছে আর খুবই নরম মোলায়েম তৈরি হয়েছে। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কমেন্টসে জানাবেন যে কেমন লাগলো এই রেসিপিটা। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আপনারাও বাড়িতে তৈরি করুন আর এনজয় করুন। দেখা হবে অন্য রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।